চোর বাজারে মোবাইল কিনতে গেলে এই ৩ ধরনের ভুল আপনারা করবেন না, এতে আপনাদের টাকাও যাবে এবং আপনারা মোবাইলও আনতে পারবেন না। তার জন্য আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বাই চান্স যদি আপনারা মোবাইল কিনতে যান তাহলে আপনারা আগে থেকেই জানতে পারবেন যে এই সব ভুল করলে আমাদের এই সব জিনিস হতে পারে। তার জন্য এই ভিডিওটা আপনাদের অনেক নলেজ বাড়াবে, অবশ্যই পুরোটা দেখবেন। প্রথমত দেখবেন চোরবাজারে মোবাইল কিনতে গেলে যেখানে চোর বাজার থাকবে সেখানকার যে কোনো একটা স্থানীয় ছেলেকে আপনাদেরকে নিয়ে যেতে হবে, তারপর আপনারা সেইখানে মোবাইল কিনবেন। তার কারণ হচ্ছে যেহেতু আপনি একাই যান এবং আপনার বন্ধুকে নিয়ে যান গ্রামেরই, তখন কি হবে জিনিসটা, আপনি মোবাইলটা কিনবেন, টাকা মাকা সব মিটিয়ে দেওয়ার পর যখন আপনি মার্কেট থাকা বার হয়ে আসবেন তখন ওদেরই লোক এসে আপনার কাছ থাকা মোবাইল কেড়ে নেবে। তখন আপনি বলবেন এটা তো আমার মোবাইল, আমি এক্ষুনি কিনলাম। তখন ওরা বলবে না এটা আমার মোবাইল, আপনার টাকাও যাবে আপনার মোবাইলও যাবে। তার জন্য বলছি যখন আপনি মোবাইল কিনতে যাবেন সেখানকার একটা স্থানীয় ছেলেকে নিয়ে যাবেন, তাহলে কি হবে মোবাইলটা আপনারা আনতে পারবেন। ২ নম্বর দেখবেন আপনারা আইফোন এবং স্যামসাংয়ের যে দামি দামি ফোনগুলা সেগুলোই আপনাদের নেওয়ার আগে মন হবে, কিন্তু বন্ধুরা সেই দামি ফোন নেওয়ার পর আপনি যখন সেই মোবাইলে একটা সিম ভরবেন না, তখন মোবাইলের একটা নম্বর থাকে, IMEI বলে একটা নাম্বার থাকে। যেমনই আপনি নতুন সিম ভরবেন তখনই সেই চোরাই ফোনটা আপনার যে অরিজিনাল মালিক তার কাছে একটা মেসেজ চলে যাবে। সিম ভরা মাত্র আপনার একটা টাওয়ারের লোকেশান পাবে, তারপরও ওরা চলে আসবে, নিয়ে আপনার কাছ থেকে মোবাইলটা নিয়ে যাবে। তার জন্য আপনারা চোরাই মার্কেট থাকা যখন ফোন কিনবেন তখন দেখবেন খুব দামি ফোন কিনিয়েন না, এবং যত পারেন কাগজপাতি যদি থাকে তাহলে নেবেন, না হলে নেবেন না, না হলে আপনারা অনেক বড় স্ক্যামের হাতে পড়ে যেতে পারেন। এবং চোর বাজারে দেখবেন খুব জলের দামে ভালো ভালো ল্যাপটপ, ছোটো ছোটো মোবাইল, আইফোন, স্যামসংয়ের যেমন মাল নেবেন তেমনই পাবেন। কিন্তু এইসব জিনিসকে আপনারা ভেবে চিনতে কিনবেন বন্ধুরা, নাহলে যখন তখন আপনারা বড় স্ক্যামের হাতে পড়ে যেতে পারেন। এতে কি হবে দেখবেন, এতে মোবাইলটা নেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে কে কী করেছে না করছে, সব ধুরমুড়ি আপনার হাতে এসে পড়বে। এবং চোর বাজারে মোবাইল কিনতে গেলে যেহেতু আপনি একাই যান, তাহলে আপনার ভাষা, যে ভাষাটা থাকে বাংলা ভাষা, তার মধ্যেও একটা কোয়ালিটি থাকে। আমাদের ভাষা যাওয়া মাত্র জানতে পেরে নেবে ওরা কি এরা স্থানীয় নয়, তখন ওরা আমাদের সঙ্গে চালাকি করতে লাগবে, বুঝতে পারলেন? তার জন্য আপনি চেষ্টা করবেন, আপনি যেহেতু ওদিকে না পান স্থানীয় ছেলেকে, তাহলে কি করবেন, আপনি ভাষাটা একটু ভালোভাবে বলার চেষ্টা করবেন। ওদেরকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা মানে গ্রাম থেকে এসেছি। এবং ড্রেস পোশাক দেখিয়ে ওরা ধরে নিতে পারে এবং ভাষা দেখেও ধরে নিতে পারে। তার জন্য আপনি যেহেতু নিজের এলাকার ছেলেকে নিয়ে যান, তো অবশ্যই আপনারা ভেবেচিন্তে স্পষ্টভাবে দেখবেন, তারপর দেখে শুনে জিনিস কিনবেন, না হলে অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন আপনারা।
এবং চোর বাজারে যেসব মোবাইলগুলো কিনতে পাওয়া যায় তার মধ্যে 100টার মধ্যে আপনার 70টাই খারাপ থাকে, ঠিক আছে। ওপর ওপর ভালো লাগবে, কিন্তু বাড়ি যেমন আপনি আনবেন তখন দেখবেন সেটা ভালো চলে না, বেশিরভাগই খারাপ থাকে, খুব অল্প ভাগই সে লং টার্ম তাক চালাতে পারে। তার জন্য বি কেয়ারফুল, ভালোভাবে কেনাকাটি করবেন। এই ধরনের ইনফরমেশান ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি কামনা করি।